মনে রাখবেন, আগামী দিন আমরা ডানকুনি থেকে বাঁকুড়া হয়ে, বড়জোড়া হয়ে, পানাগড় হয়ে আমরা একেবারে রঘুনাথপুর পর্যন্ত বাহাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ করছি ইন্ডাস্ট্রিয়াল করিডোরের জন্য। এক লক্ষর ওপর ছেলে মেয়েদের চাকরি হবে। মেয়েরা ভালো করে পড়াশোনা করছে, আজকে সুযোগ সুবিধা অনেক বেড়েছে। এবার আমি আপনাকে বলবো, বসো, thank you. এবার আমি আপনাদের বলবো চারটে পয়েন্ট। একুশে জুলাই ইলেকশনের আগে আমরা আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, চারটে প্রতিশ্রুতি দিয়েছিলাম মেনলি। একটা হচ্ছে যদি তৃণমূল জেতে আমরা লক্ষ্মীর ভান্ডার করব। আমরা প্রতিশ্রুতি রক্ষা করেছি, এটা হয়েছে। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেব, বিনা পয়সায় রেশন পাচ্ছেন। আমরা বলেছিলাম কৃষকদের দশ হাজার টাকা বছরে দেব, কৃষকরা পাচ্ছেন। যার ক্ষেত মজদুর, যার এক কাঠাও জমি মাত্র, সেও কিন্তু চার হাজার টাকা পাচ্ছে। এবার বলুন, স্টুডেন্টদের স্মার্ট কার্ড করে দেবো বলেছিলাম দশ লাখ টাকা করে, সেই স্মার্ট কার্ডও করে দিয়েছি। এটা তো বললাম যেটা করেছি, করব বলেছিলাম, আর যা করিনি তার মধ্যে তো অজস্র আছে। বিয়ে না হলে পঁচিশ হাজার রূপশ্রী, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী, সামাজিক সুরক্ষা যোজনা, টোটো অটো রিক্সাওয়ালা থেকে শুরু করে বিড়ি শ্রমিক সবার, কন্যাশ্রী ইউনিভার্সিটি পর্যন্ত, সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় ক্লাস নাইনে, বারো ক্লাসে উঠলেই স্মার্টফোন, আগামী বছর এগারো ক্লাসে পাবেন। এইভাবে জয় জোহার, তপশিলি বন্ধু, সমব্যথী, মাঝের থান, জাহের থান থেকে শুরু করে বেরিয়াল গ্রাউন্ড থেকে শুরু করে গুরুদ্বারা থেকে শুরু করে গির্জা থেকে শুরু করে শ্মশান ঘাট থেকে শুরু করে সবটাই করেছি আমরা। জন্ম থেকে মৃত্যু মোদি গ্যারেন্টি, অর্থাৎ ফোর টোয়েন্টি। এবার কি বলল? বলল বছরে দু কোটি ছেলে করে চাকরি দেবো, ছেলে মেয়ে। তাহলে বছরে দু কোটি হলে, এটা আবার আগের বার বললো পাঁচ বছর আগে দশ কোটি ছেলে মেয়ের চাকরি হতো। একটা ছেলে মেয়ের চাকরি হয়েছে। উপরন্ত এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন আমি করে দিয়েছিলাম, এটা মাথায় রাখবেন, এটাও ওদের করা নয়।
ভুলে যাবেন না, বিষ্ণুপুর পর্যন্ত আমি উদ্বোধনও করে দিয়ে গেছিলাম, তারপরে জমির প্রবলেম ছিল, মিটিয়ে বাদ বাকিটা করেছি। এবার বলছে রোজ সকালবেলায় ঘুম থেকে উঠে বিজ্ঞাপনে ভর্তি, একশো দিনের কাজে গরিব লোকেদের দেওয়ার জন্য টাকা নেই, বলছে আপনাদের সব বিনা পয়সায় গ্যাস দিচ্ছি। বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? আরে আপনাদের গলার এত জোর, আমি একা একা চিৎকার করে যাচ্ছি। বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? তাহলে এত মিথ্যে বলে যে সে তো গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ, বিনা পয়সায় বিদ্যুৎ পেয়েছেন? তাহলে কেন বলছে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বিনা পয়সায় বিদ্যুৎ দেবো? তার মানে ওদের গ্যারেন্টি একেবারে ফোর টোয়েন্টি, ওদের গ্যারেন্টির কোনো দাম নেই। বলছে সত্তর বছর বয়সের পরে আমি চিকিৎসা করে দেবো। আমি বলি তোমার দরকার নেই গুরুদেব, আমাদের স্বাস্থ্যসাথী আছে, আমার বয়স্ক লোকেরা ট্রিটমেন্ট আমরাই করে দেবো, তোমাকে এই দয়াটা আর করতে হবে না, আমরা অলরেডি করে দিয়েছি। এবার আমার নামে একটা মেয়ে জোগাড় করেছে, ছদ্মনাম, গিয়ে বলছে চল বিজেপিকে ভোটটা দিয়ে আসি, জলটা তো উনি দিলেন, উনি ছাই দিলেন। গ্রামে গঞ্জে আগে বলতো মাটির ঘরে আখার ছাই, বল ছাই দিলেন, জলটাও আমরা করে দিয়েছি, উনি মিথ্যে কথা বলছেন, বাদবাকিটাও করে দেবো। জমি দিচ্ছে কারা? আমরা, রাজ্য সরকার। পাইপ বসাচ্ছে কারা? রাজ্য সরকার। মেনটেন্যান্স করছে কারা? রাজ্য সরকার। আর দালালি করবে ওরা, এর কোনো গ্যারেন্টি হয়? আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, বিশ্বাস করুন, আমি প্রধানমন্ত্রীর চেয়ারটাকে সম্মান করি, কিন্তু এত বড় মিথ্যাবাদী যিনি দেশটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। আজকে মনে রাখবে, এনআরসি করে আপনাদের বাতিল করে দেবে, কে সবাইকে বাদ দিয়ে দেবে, ইউনিফর্ম সিভিল কোড থেকে সব ধর্মের অস্তিত্ব বাদ দিয়ে দেবে, তপশিলি আদিবাসী থেকে শুরু করে ওবিসি সংখ্যালঘু সাধারণ মানুষ, কারো কোনো অধিকার থাকবে না। মিথ্যে কথা বলছে। ওই যে মতুয়াদের ছবি দেখাচ্ছে, ওটা মতুয়াদের ছবি নয়, বানানো ছবি।
ছবি তৈরি করে সাজিয়ে বিজ্ঞাপন দিচ্ছে। এদের মতো মিথ্যেবাদী দেশে জোটা ভার। তাই মনে রাখবেন, ওরা যদি আবার ক্ষমতায় আসে সংবিধানটা ভেঙে দেবে, আর কোনোদিন দেশে নির্বাচন হবে না। এটাই ভারতবর্ষের শেষ নির্বাচন হয়ে যাবে, মানুষের আর কোনো অধিকার থাকবে না। তাই বলি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, লক্ষ্মীর ভান্ডার খেলা হবে, তপশিলীরা খেলা হবে, জয় জোয়ার খেলা হবে, কৃষক বন্ধুরা খেলা হবে, সমাজ বন্ধুরা খেলা হবে, সংখ্যালঘুরা খেলা হবে, ছাত্র যৌবন খেলা হবে, শিল্পীরা খেলা হবে। ঠিক তো? একশো দিনের কাজের টাকা দেয় না, বড় বড় কথা আমি দিয়ে দিয়েছি এবং বলছি আপনাদের, আমরা কর্মশ্রী চালু করে দিয়েছি। জব কার্ড হোল্ডাররা পঞ্চাশ দিনের কাজ আপনারা পাবেন। আর যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, আমরা একশো দিনের কাজ চালু করব, এনআরসি বাতিল করব, আমরা ক্যাব বাতিল করব, আমরা ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। আর আমাদের সরকার তো স্বাস্থ্যসাথী দিচ্ছেই, বিনা পয়সায় রেশন দিচ্ছেই, লক্ষ্মীর ভান্ডার চলছেই, এগুলো চলবেই। লক্ষ্মীর ভান্ডার জেনে রাখুন, যখন প্রথম করা হয়েছিল অনেক জায়গায় বলছে পরিবার প্রতি একজন, কিন্তু আমরা পরিবারের প্রত্যেক মাকে করে দিই, বোনকে করে দিই। এটা হচ্ছে তফাৎ। আর দুই হচ্ছে, মনে রাখবেন, আগে আমরা ঠিক করেছিলাম ষাট বছর পর্যন্ত করব, কিন্তু পরে ভাবলাম ষাট বছর তো সবে শুরু, জীবনটাই শেষ হয়ে যায়, কে দেখবে তখন, আর কেউ দেখার থাকবে না। তাই যতদিন বেঁচে থাকবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন, যতদিন বেঁচে থাকবেন স্বাস্থ্যসাথী পাবেন, যতদিন বেঁচে থাকবেন বিনা পয়সায় রেশন পাবেন, মেয়েরা শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে সবকিছু পাবেন। তাহলে বুঝলেন, রেশনের চাল মোদি দেয় না, কলের জল আমরা পৌঁছচ্ছি মোদি দেয় না, কন্যাশ্রী মোদি দেয় না, সবুজ সাথী সাইকেল মোদি দেয় না, স্মার্ট কার্ড মোদি দেয় না, স্মার্টফোন মোদি দেয় না, লক্ষ্মীর ভান্ডার মোদি দেয় না, ছাত্র যুবকদের চাকরি মোদি দেয় না, মেয়েদের বিয়ে না হলে টাকা দেয় না, কৃষকদের আমরা দশ হাজার টাকা দিই, শ্রমিকদের দিই, মজদুরদের দিই, আমরা গরিব মানুষদের দিই, আদিবাসীদের ভাতা দিই। জয় তেহার আছে, আমার তপশিলি বন্ধু আছে, সব আছে। আমরা বলেছিলাম একুশে ইলেকশনের আগে, আমরা যেটা বলি সেটা আমরা করি, কারণ আমি মনে করি কথা রাখাটা মানুষের কাজ। আমি যে মানুষকে ভোটটা চাইলাম, যেটা বলে, আমি যদি মানুষকে বিট্রে করি, মানুষের কোনোদিন আমায় বিশ্বাস করবে? কোনোদিন করবে না।
মোদিবাবু টাকা দেয়নি একশো দিনের কাজে, আমরা গরিব লোকেদের টাকা দিয়ে দিয়েছি। আর জব কার্ড হোল্ডাররা আগামী দিন দিল্লি নয়, আমরা করে দেবো কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে। পঞ্চাশ দিনের কাজ আপনারা পাবেন, দরকার হলে ষাট দিনেরও কাজ পাবেন। আর এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে টাকা দিয়ে দেবো। এগারো লক্ষ বাড়ির টাকা ডিসেম্বর আর চার তিন মাসের মধ্যে এক লক্ষ বিশ হাজার টাকা করে পাবেন। যাদের বাড়ি হয়ে যাবে পরে আবার দেবো। এইটা হয়ে গেলে ফেজ বাই ফেজ।